একজন সরকারি স্কুলের শিক্ষক রাস্তায় ঘুরে ঘুরে খাবার Delivery করে বেড়াচ্ছেন। কি শুনে অবাক লাগছে তো? অমিত কুমার বিহারের এই বাসিন্দা পেশায় একজন সরকারি School শিক্ষক, কিন্তু তারপরেও সন্ধ্যা নামলেই খাবার Delivery করে বেড়াচ্ছেন। কি শুনে অবাক হলেন নিশ্চয়ই? ভাবছেন একজন School শিক্ষকের কি এমন অভাব থাকতে পারে যার জন্য তাকে চাকরির পাশাপাশি অন্য কাজ করতে হবে? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। বিহারের ভাগলপুরের বাসিন্দা অমিত কুমার ছোটবেলা থেকেই পড়াশোনায় ভীষণ মেধাবী ছিলেন। পড়াশোনা শেষ করে তিনি শিক্ষকতাকেই পেশা হিসেবে গ্রহণ করবে বলে ঠিক করে ফেলেছিলেন। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ। School কলেজে পড়াকালীন বহু জুনিয়র ছেলেমেয়ে নানান বিষয়ে জটিল সমাধান নিয়ে আসতো অমিতের কাছে। অমিত হাসি মুখে সবাইকে পড়াশোনার সাহায্য করত। এভাবেই কিশোর অমিতের মধ্যে শিক্ষকতা করার নেশা মাথা চাড়া দিয়ে ওঠে। তাই কলেজ পাশ করার পরই একটা বেসরকারি স্কুলে ভালো মাইনের একটি চাকরি পেয়ে যান। হ্যাঁ, এই অবধি সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু কথায় আছে না, সুখের সময় বেশি দিন স্থায়ী হয় না। এরপরই 2020 সালে কোভিড থাবা বসালো সারা বিশ্ব জুড়ে। বহু School কলেজ কলকারখানা বন্ধ হয়ে গেল, এমনকি কর্মী ছাঁটাই হতে শুরু হলো বহু প্রতিষ্ঠান থেকে। অমিত কুমার যে স্কুলে চাকরি করতেন সেই School থেকে এক মাসের নোটিশে ছেঁটে ফেলা হলো অমিতকে। হ্যাঁ, এবার আচমকা রোজগার বন্ধ হয়ে যায় অমিতের। এবার সংসার চলবে কিভাবে? তাই এই ভেবে একটি ফুড ডেলিভারি অ্যাপে ডেলিভারি বয়ের চাকরি করতে শুরু করেন অমিত। তবে বেসরকারি স্কুলের শিক্ষকতা করাকালীন তিনি সরকারি স্কুলের চাকরির জন্য পরীক্ষা দিয়েছিলেন। তখন কোভিড নামক মহামারী শেষ হয়ে যায়। তবে ততদিনে ফুড ডেলিভারি চাকরি করছেন অমিত। তবে ভাগ্যের জোরে 2019 সালে দেওয়া সরকারি স্কুলের চাকরির পরীক্ষায় রেজাল্ট বের হয় এবং তাতে পাশ করে যান অমিত। সুন্দর রূপালী ভবিষ্যৎ হাতছানি দিয়ে ডাকতে শুরু করলো অমিতকে। অমিতও হাসি মুখে পা রাখলো নতুন স্বপ্নের উদ্দেশ্যে। তবে কে জানতো অমিতের জন্য একটা খারাপ সময় অপেক্ষা করছে। চাকরিতে জয়েন করার সময় অমিত জানতে পারেন তাকে ফুল টাইম শিক্ষক হিসেবে নিয়োগ না করে পার্ট টাইম শিক্ষক হিসেবে নিযুক্ত করা হয়েছে। তাই সেই সময় মাথায় আকাশ ভেঙে পড়েছিল অমিতের। যেখানে সরকারি স্কুলের একজন শিক্ষকের বেতন 40 থেকে 50 হাজার টাকা, সেখানেই একজন পার্ট টাইম শিক্ষকের বেতন মাত্র 8,000 টাকা। তাই ওই টাকায় কি আর সংসার চলে? তাই সকাল থেকে বিকেল পর্যন্ত স্কুলের শিক্ষকতা আর রাতে খাবার Delivery করতে শুরু করলেন অমিত। হ্যাঁ, আমরা জানি কোনো কাজই ছোট নয়, কিন্তু তাই বলে একজন শিক্ষক যার কাছে রয়েছে ভবিষ্যৎ তৈরি করার মন্ত্র, সেই মানুষটা যদি রাস্তায় ঘুরে ঘুরে লোকের বাড়িতে খাবার Delivery করে বেড়ায়, তাহলে শিক্ষার প্রতি ভবিষ্যৎ প্রজন্মের আস্থা থাকবে তো? ছেলেমেয়েরা শিক্ষিত হওয়ার জন্য পরিশ্রম করবে তো? অমিত কুমারের এই ঘটনা আজ ভবিষ্যৎ প্রজন্মকে বড়সড় একটা প্রশ্নের মুখে ঠেলে দিচ্ছে। বিহার প্রশাসনের উচিত ইতিমধ্যে এই ব্যাপারটা খতিয়ে দেখা। তবে বলতেই হয়, এত কষ্টের মধ্যেও অমিত কোনো ভুল পথ বেছে নেননি। হ্যাঁ, এটাই হয়তো প্রকৃত শিক্ষার সার্থকতা। আপনি ভালো থাকবেন। বন্ধুরা, আমাদের পেজে আরও এমন ইন্টারেস্টিং Motivation video পেতে আমাদের পেজটিকে এক্ষুনি ফলো করুন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে যান এক্ষুনি ইউটিউবে আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।